নমস্কার বন্ধুরা, আজকের আমি ফেসা মাছ রান্না করে দেখাবো আপনাদের। তো কিভাবে চটপট করে নেওয়া যায়। তো সকালবেলা আমাদের রান্না হয় খুব সহজেই, তাড়াতাড়ি রান্না করা যাবে। তো এইভাবেই রান্না আপনারা করলে চাইলে খুব তাড়াতাড়ি রান্না হবে। তো আপনাদের দেখিয়ে নিচ্ছি, আলু একটা আমি বড় আলু সিদ্ধ করে নিয়েছি, আর মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর সর্ষে পোস্ত গুঁড়ো একটু বাটিতে নিয়েছি, আর একটা টমেটো দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো এখনকার টমেটো সিদ্ধ হতে চায় না, ওর জন্যই ওইটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখুন এবার আমি রান্নার দিকে চলে এলাম। তো আমি তেল দিয়ে নিচ্ছি একটু বেশি করে। তো কাঁটা মাছের একটু তেল বেশি লাগে, তো একটু তেল বেশি করে দিয়ে ভাজতে হবে, কেননা মাছগুলো একটু বড় বড় আছে। তো এই কড়াইয়ের মধ্যে সুবিধা হবে, ওই জন্য এই কড়াইয়ে রান্না করছি। তো এরকমই এই মাছগুলো খুব টেস্টি হয়। তো কারা খেয়েছেন জানি না, যারা যারা খেয়েছেন তো আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা খেয়েছেন, কিভাবে রান্নাটা করলে ভালো হয়। তো আমার রান্নাটাও আপনারা দেখুন। তো মাছগুলো একটু ভেজে নিতে হবে। আর এই মাছগুলো খুব টেস্টি মাছ হয়। তো অনেক সময় মানে ইলিশ মাছেরই মতনই টেস্ট হয়, খয়রা মাছ, ইলিশ মাছ, ফেঁসা মাছ, এইগুলো ওর মতনই টেস্ট হয়। তো দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। তো গোটা গোটা মাছ এরকম রান্না, তো এক একজনের একটাই মানে দু টুকরো করতে হবে না, একটা মাছ দিলেই মানে মাছের ঝোল বেশ খাওয়া হয়ে যাবে। তো আলুটা আমি একটু বাটিতে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ আমার চটপট হয়ে যাবে রান্নাটা। তো সকালের দিকেই আমার তাড়া থাকে, তো সবারই অনেক সময় এত তাড়াই থাকতে পারে বাড়ির কাজ করতে করতে। তো এইভাবে রান্নাটা যদি আপনারা করেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আলুটাও আপনার বেশি তেলে ভাজতে হবে না। তো আমি আলুটাই একদম টুকরো করে নিয়ে একটা বাটির মধ্যে অল্প জল দিয়ে সিদ্ধ করে চাপা দিয়েছি। অল্প সিদ্ধ করেছি, করে চাপা দিয়েছি, ভাপে আলুটা হয়ে গেছে। তো এই করে আমার মাছগুলো কিন্তু ভেজে নেব এরকম করে। তো এই মাছগুলো একটুখানি মানে ঠিকঠাক করেই মানে তেল দিয়ে ভাজতে হয়। একটু যদি তেলটা মানে যদি কম হয় বা তেলটা কাঁচা থাকে, মাছগুলো একটু পাতলা চামড়া, তো একটু কড়ার মধ্যে লেগে যায়। তো আমি এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো ওদিকে আমি এক চামচের মতন কালো জিরে ফোড়ন দিয়েছি। তো মাছটা ওদিকে কালো জিরেটা হতে থাকবে, আর এদিকে মাছটা ততক্ষণ আমি তুলে নিলাম। তো এই কালো জিরেটা মানে একটুখানি পুড়ে গেলে তখন আমি যে মশলাটা করেছি এই মশলাটা আমি ঢেলে দেব। মশলা বলতে ওই একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, এর মধ্যে আর কিছু মশলা দিইনি, কিন্তু আদা মানে রসুন কিছুই দিইনি, পেঁয়াজ, শুদ্ধ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। যে যেমন লঙ্কা খাবেন তো সেরকমভাবে লঙ্কাটা দিতে পারেন।
তো এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা দেব না। আর যে মাছ মানে ছিল, মাছের যে নুন হলুদটা থাকে, তো আমরা অনেক সময় মাছ এই দিয়ে দিই, কেননা মশলাটা কষাবার সময় ওই কাঁচা গন্ধটা থাকবে না একদম। তো হলুদটা থাকলো, ওর মধ্যেই মাছের মাছের জলটাও টেস্টি। তো ওই জন্যে আমরা এই কষানোর সময় এই কড়ার মধ্যে তেলের উপরে দিয়ে দিই। তো আমি হলুদ টলুদ দিয়ে দিলাম একেবারে, আর অল্প খুব সামান্য চিনি দিলাম। তো একদম ওর মানে ওর বাবার মানে সকালবেলা যায়, খুব রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হয়, নিরামিষও রান্না করতে হয়, রুটি করতে হয়, ভাত করতে হয়, সব রকম করতে হয়। তো ওই জন্য আমার এই রান্নাটা চটপট হয়ে যাবে। তো এইভাবেই আমি রান্নাটা, এই যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তো এই আলুটা দিয়ে দিলাম। একদম আলুটা পারফেক্ট সিদ্ধ হয়ে রয়েছে, খালি একটুখানি কড়াতে নেড়ে জল ঢেলে দিয়েই মানে ওর মধ্যে মাছ দিয়ে দেবো, একদম রান্না রেডি হয়ে যাবে। আর আমার এদিকে এখন বাজে সকালবেলা নটা বেজে গেছে, কিন্তু সাড়ে নটার মধ্যে ওর বাবা বেরিয়ে যাবে। তো ওই জন্যে তো এই রান্না মাছটা ভাজলেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। যে সর্ষে আর পোস্তর যে গুঁড়োটা ছিল, তো সেটাই আমি দিয়ে দিলাম। ওটা সর্ষে পোস্তর একটা গুঁড়ো পাওয়া যায়, শুধু সর্ষে না, এটা পোস্ত মিলিয়ে একটা গুঁড়ো পাওয়া যায়, তো সেটা কিনে রেখেছিলাম। সবসময় সকালবেলা মশলা আর টাইম হয় না, যখন না টাইম হয় সকালের দিকে তখন এই মশলাটা আমি ব্যবহার করি। তো সর্ষে পোস্তর একটা টেস্ট হবে সুন্দর। তো আর এই মাছটা একটু পাতলা পাতলা ঝোল হলেও খারাপ লাগে না। তো এই কালো জিরে ফোড়ন দিয়ে, এতে কোনো পেঁয়াজ টিয়াজ কিছু না, খালি জাস্ট একটু টমেটো একটা দিলাম। আর আপনারা চাইলে যদি না টমেটো থাকে আপনারা টমেটোও না দিতে পারেন, শুধু মানে কালো জিরে আর নুন হলুদ দিয়ে আপনারা এই মশলাটা একটুখানি সর্ষে পোস্তর গুঁড়ো দিয়ে দেবেন, ব্যাস ওতেই ভালো সুন্দর একটা রান্না হয়ে যাবে। তো রান্নাটা কেমন লাগছে বলুন। গোটা গোটা মাছ আর একটু আলু দিয়ে, আলু দিলেও মাছের একটা মানে অন্যরকম খেতে লাগে, টেস্ট লাগে। তো ওই জন্যে আমি আলু দিয়েছি। তো অনেক সময় ধরো একটা তরকারি ধরো করছি, তখন একটুখানি আলু দিতে লাগে, তো ওই জন্য আলু দিলেও একটু তরকারিটা বাড়ে। তো দেখেন এরকম পাতলা পাতলা একটু ঝোল হবে, খুব পাতলা ঝোল না, তো সর্ষে পোস্ত দেওয়ার ফলে তো ঝালের মতন লাগছে। তো এই মাছটা এইভাবেই মানে কালো জিরে ফোড়ন দিয়ে পাবদা মাছের মতো তো রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। তো আপনারাও এরকম রান্না করবেন, আর কে কেমন খেয়েছেন বলবেন। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই রান্নাটা, তো প্লিজ একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা, আজকের মতো।